৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি শিলচরে। কাছাড় জেলা প্রশাসন, পুলিশ এবং বিজেপি যুব মোর্চার উদ্যোগে RALLY অনুষ্ঠিত হয়েছে। এক সপ্তাহ থেকে জেলার বিভিন্ন প্রান্তের সঙ্গে শিলচরে অনুষ্ঠিত হচ্ছে তিরঙ্গা যাত্রা। পুলিশ প্রশাসনের উদ্যোগে বের করা হয় বাইক RALLY। গোটা শহর পরিক্রমা করে RALLY। শান্তিতে দিনটি পালনের জন্য আহ্বান জানান পুলিশ সুপার। কাছাড় জেলা বিজেপির বিভিন্ন মণ্ডল কমিটি গত কয়েকদিন থেকেই বিভিন্ন জায়গায় শোভাযাত্রার আয়োজন করেছে। বৃহস্পতিবার যুব মোর্চার উদ্যোগে এক বিশাল বাইক RALLY Silchar সহ জেলার বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এ নিয়ে সরাসরি জানাচ্ছেন আমাদের শিলচরের প্রতিনিধি পাপলু দাস। Silchar ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে শিলচরে কতটা কি প্রস্তুতি রয়েছে বিস্তারিতভাবে জানাও।
একদম বলবো সুমিত, রীতিমতো সেজে উঠেছে এই ৭৯তম স্বাধীনতা দিবসকে উদযাপনের জন্য এবং গোটা শহরের বিভিন্ন জায়গায় যেসব মর্মর মূর্তিগুলো রয়েছে সেই মর্মর মূর্তিগুলো ইতিমধ্যে প্রায় ৫০টিরও বেশি মর্মর মূর্তিকে ধুয়ে মুছে সাফ করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। শহরের বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ টাঙানো হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে এই স্বাধীনতা দিবস উদযাপনকে কেন্দ্র করে একটা চূড়ান্ত উৎসাহ আমরা দেখতে পাচ্ছি গোটা Silchar শহরে। এছাড়া যেসব রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, বিভিন্ন স্কুল কলেজ, সেগুলোতেও আমরা দেখতে পাচ্ছি তাদের প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করেছে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ইত্যাদির জন্য যেসব প্রয়োজনীয় রিহার্সালের দরকার সেটাও তারা সম্পন্ন করেছে। এবং গত সপ্তাহ দিন থেকে আমরা দেখছি কাছাড় জেলার বিভিন্ন জায়গায় দল বিজেপি তাদের নিজেদের মতো করে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত করছে। এছাড়া বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও শোভাযাত্রা বের করা হয়েছে। বিভিন্ন স্কুলের পক্ষ থেকেও আমরা দেখতে পাচ্ছি আসাম বিশ্ববিদ্যালয়, Silchar NIT campus বা অন্যান্য যেসব সংগঠন, অন্যান্য যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের পক্ষ থেকেও ইতিমধ্যে শোভাযাত্রা করা হয়েছে। আজকেও আমরা শোভাযাত্রা দেখলাম। জেলা বিজেপির যুব মোর্চার উদ্যোগে বিশাল বাইক RALLY প্রায় Silchar শহরকে পরিক্রমা করে গোটা জেলার বিভিন্ন জায়গায় এই বাইক RALLY পরিক্রমা করেছে। মন্ত্রী কৌশিক রায়, কণাদ পুরকায়স্থ সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ বিজেপির যেসব নেতৃবৃন্দ বা যেসব বিধায়করা রয়েছেন তারাও এই বাইক র্যালিতে উপস্থিত ছিলেন। গতকাল ছিল পুলিশের পক্ষ থেকে এখানে বিশাল শোভাযাত্রা, বিশাল বাইক RALLY এবং সেই বাইক RALLY করে একটা বার্তা দেওয়া হয়েছে যাতে এই স্বাধীনতা দিবসে কোনো অবস্থায় যাতে শহরে কোনো ধরনের বা জেলায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কাছাড় জেলার তিনটি সীমান্ত এলাকা রয়েছে, একটি আন্তর্জাতিক সীমানা, পাশাপাশি তিনটি আন্তঃরাজ্য সীমানা, বিশেষ করে মণিপুর, মেঘালয় এবং মিজোরাম। এই তিনটি সীমান্ত এলাকায় অর্থাৎ আন্তঃরাজ্য যে সীমান্ত এলাকা রয়েছে সেই সীমান্ত এলাকায় কড়া প্রহরার ব্যবস্থা করা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং আন্তর্জাতিক সীমানা যেটা রয়েছে সেই সীমানায়ও বিএসএফ কড়া সতর্কতা অবলম্বন করছে। এবং আমরা আরেকটা বিষয় হলো Silchar শহরের এই স্বাধীনতা দিবসকে উদযাপন করে বিভিন্ন সংগঠন, যেভাবে বলছিলাম আমি, বিশেষ করে জেলা প্রশাসনের উদ্যোগে আমি বর্তমানে রয়েছি Silchar ডিএসএ গ্রাউন্ডে। এখানে জেলা প্রশাসনের উদ্যোগে এই স্বাধীনতা দিবস উদযাপন করা হবে। মন্ত্রী কৌশিক রায় এখানে পতাকা উত্তোলন করবেন এবং বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। পাশাপাশি জেলা ক্রীড়া সংস্থার সঙ্গে জেলাশাসক কার্যালয়ের একটা ফুটবল ম্যাচের আয়োজন রয়েছে। নৌকা দৌড়ের অবস্থা রয়েছে। গত প্রায় 50-60 বছর থেকে বিশেষভাবে আয়োজিত হয় এই নৌকা দৌড় এবং এই নৌকা দৌড়ের ব্যবস্থা করা হয়েছে।
বেশ, আমরা আবারও এই খবরের দিকে পরবর্তী ক্ষেত্রে নজর রাখবো।
এছাড়া।
৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে সাজো সাজো রব গোটা দেশের সাথে অসম শিলচরেও, সেই ছবি তুলে ধরেছিলেন আমাদের সঙ্গে প্রতিনিধি পাপলু দাস। অনেক ধন্যবাদ পাপলু।